সালাম আলাইকুম বন্ধুরা, কাজে যাই। কেমন আছেন সবাই? কাদা পানি মাড়িয়ে জমির কাজে যাচ্ছি। আসলে পুরুষ মানুষের কাজ না থাকলে তার দিন যে কিভাবে যায় এটা পুরুষ মানুষই বলতে পারে, পুরুষ মানুষই জানে। যে যে সেক্টরে যে লাইনেই কাজ করুক না কেন, কাজ থাকা লাগবে, টাকা থাকা লাগবে। এই পানি কাদা ডিঙ্গিয়ে কাজে যাচ্ছি, জমির কাজে। যে ভিতরে কাঁচি আছে। প্রিয় বন্ধুরা, এখন আমি আমার জমিতে আছি। তো আজকে জমিতে আসছি মূলত সবজি নিতে। তো অনেকগুলো সবজি ইনশাল্লাহ পাইছি। এই যে কচুরলতি, ফ্রেশ তরতাজা কচুরলতি। আজকে অনেকগুলো কচুরলতি পাইছি। তো মূলত কচু লতি কচু চাষ করছিলাম এবছর, ফলন তেমন ভালো হয় নাই, কারণ জমির পিছনে তেমন শ্রম দিতে পারি নাই। জমিতে অনেক আগাছা হয়েছে কারণ, তারপরেও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক নিজেদের খাওয়াটা চলে যাচ্ছে আর কি। এখন যাব ঢেঁড়স তুলতে, ঢেঁড়সও আছে কিছু। এরপরে কলা, কাঁচকলা যেটা বলে তরকারি হিসেবে খায়, সেটা তুলব। চলেন আমরা এখন ঢেঁড়সের দিকে যাই, ঢেঁড়স উঠাবো। আসলে গ্রামের মজা এখানেই। আপনার যদি সামান্য কিছু জমিও থাকে, সেখানে আপনি যে কোনো ধরনের সবজি করেন। জমি নাও থাকে, আশেপাশে গেলে বিভিন্ন শাক সবজি এগুলো পাওয়া যায়। অন্য কিছু না পাইলেও আপনি কচু শাক, কচুর ডগা এগুলো ইনশাল্লাহ পাবেন। তো আইসি যে ঢেঁড়স, দীর্ঘদিন ধরে খাচ্ছি ঢেঁড়স। এই যে ঢেঁড়স নষ্ট হয়ে গেছে গাছ অনেকটা, দীর্ঘদিন ধরে খাচ্ছি, তুলে তুলে নিচ্ছি। আসলে বয়স হয়ে গেছে আর পানি বৃষ্টির সিজন পুরাটা গেছে, তো একদম ফ্রেশ ঢেঁড়স।
অনেকগুলা গাছ ছিল, তো গাছগুলা নষ্ট হয়ে গেছে। তারপরেও আছে বেশ কিছু ঢেঁড়স আজকে দেখতে পাচ্ছি, এগুলাই আমার আজকের খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো সাথে থাকুন, এরপরে কাঁচকলার বাগানে যাব কলা কাটতে। বন্ধুরা, তো গ্রামে মজা আছে, ঠিক আছে, বিভিন্ন দিক দিয়ে সুন্দর বাতাস, পানি, গাছপালা, পরিবেশ পাওয়া যায়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইদানিং সম্প্রতি সময় গ্রাম অনেক দিক দিয়েই হিংসাত্মক হয়ে উঠছে। মানুষের মধ্যে হানাহানি, মারামারি, এই ধরনের বিষয়গুলা, হিংসাত্মক কাজগুলা ব্যাপক আকার ধারণ করছে। এই কারণে বেশ কিছু দিক দিয়ে সমস্যা হয়ে যাচ্ছে। তো জমিতে যাওয়ার মাঝে এক ভাইয়ের মোটরটা লাগাই দিলাম, দেখতে পাচ্ছেন। তো এটা প্রথমে ভিডিও করতে মনে নাই, পরে এসে ভিডিও করলাম। এই যে আমার পিছনে ধান ক্ষেত, সুন্দর ধান হচ্ছে। কৃষক কষ্ট করে ফসল ফলায়, সে ফসল আমরা খাই। আসলে কৃষক যদি বাঁচে তাইলে দেশ বাঁচবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, কিন্তু আমাদের সব কিছুর জন্য বেঁচে থাকার জন্য খাদ্য দরকার। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। বিভিন্ন ভিডিও ইনশাল্লাহ পাবেন, গ্রামের বিভিন্ন চিত্র। আমি কাজ করি, ইলেকট্রিক, প্লাম্বার এগুলা করি, ওগুলার ভিডিও পাবেন এবং কৃষিকাজের ভিডিও পাবেন। তো কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগবে, দেখতে চান, কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। এই যে কলার বাগান, আসলে বৃষ্টির সিজন, দীর্ঘদিন ধরে বৃষ্টি থাকার কারণে একটু অপরিষ্কার হয়ে গেছে। তারপরও মাশাল্লাহ যা হয় আমাদের সবজির ঘাটতি মেটে। এই যে এই কলা, ছোট্ট এক কাঁধি কলা, এটা কাটবো এখন। এই হায় হায়, পেকে গেছে রে কলা, পেকে গেছে মাশাল্লাহ। এই যে দেখতেছেন, গাছে থাকতে কাঁচকলা তরকারি খাওয়ার জন্য কিন্তু পেকে গেছে মাশাল্লাহ। এটা এখন কাটবো। এই এই যে কলা, একদম একদম তরতাজা। এই যে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে রান্না হবে।